বেসিক্যালি সবচেয়ে কমন যেটা গলব্লাডার ক্যান্সারের টাইপ, সেটা হচ্ছে এক রকমের ভেতরে গলব্লাডারের যে লাইনিংটা, ভেতরের দিকে যে লাইনিংটা, সেখান থেকে ক্যান্সার হওয়া, যেটাকে আমরা অ্যাডেনোকার্সিনোমা বলি। সবচেয়ে প্রেভালেন্ট গলব্লাডার ক্যান্সার হচ্ছে গলব্লাডার অ্যাডেনোকার্সিনোমা। সোজা সাপটা ভাষায় যদি ক্যান্সার বোঝাতে হয়, তাহলে ক্যান্সার হচ্ছে এমন একখানা গ্রোথ, মানে বডির কোনো অ্যাবনর্মাল, মানে কোনো জায়গা থেকে অ্যাবনর্মাল গ্রোথ, এটাকে নিজের থেকে থামে না, আস্তে আস্তে বাড়ে এবং আশেপাশের যত স্ট্রাকচার আছে, যত অর্গান আছে সেটাকে ধরে নেয়। গলব্লাডার ক্যান্সারের মধ্যে তাই হয়। প্রথম কথা বলে রাখি, ক্যান্সারের জন্য যেটা এখন খুব বড়ভাবে উঠে আসছে গলব্লাডার ক্যান্সারের মধ্যে, তার প্রথম কারণ হচ্ছে গলস্টোন। এবং আগে যেটা ভাবা হতো যে গলব্লাডার ক্যান্সারের সঙ্গে গলস্টোন অ্যাসোসিয়েটেড হয়, কিন্তু এখন যেটা আস্তে আস্তে এভিডেন্স যত আসছে তার দেখা যাচ্ছে যে গল ব্লাডারের মধ্যে পাথর বা গলস্টোন যদি যতদিন বেশি ছাড়া হয় এবং যত বড় হয়, ক্যান্সারের প্রবণতাটাও তত বেশি হয়। স্পেসিফিক্যালি গলব্লাডার ক্যান্সার খুব প্রেভ্যালেন্ট মহিলাদের মধ্যে এবং আর্লি স্টেজে, এবং 40 বা 50 বছর বয়সে যারা মহিলা আছেন তাদের মধ্যে গলব্লাডার ক্যান্সারের প্রবণতা সবচেয়ে বেশি এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে তার মধ্যে গলস্টোনও আছে। তৃতীয় হচ্ছে গলব্লাডারের ওয়ালটা, দেওয়ালটা যদি মধ্যে শক্ত হয়ে যায়, পোর্সেলিন গলব্লাডার বলি, তার মধ্যে ক্যান্সারের চান্স বেশি। এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু টক্সিন বা কিছু ওষুধের জন্য গলব্লাডার ক্যান্সার কিছু কিছু ক্ষেত্রে বেশি হয়, যেরকম ওসিপি লম্বা টাইমে খেলেও কিছু কিছু ক্ষেত্রে গলব্লাডার ক্যান্সার দেখা গেছে যে বেশি আছে। টিউবারকুলোসিসের কিছু কিছু ড্রাগ, আইসোনিয়াজিড, রিফাম্পিসিনেও গলব্লাডার ক্যান্সারে একটু প্রবণতা বেশি দেখা গেছে। সবচেয়ে আগে বলি যে এই রিস্কটা গলব্লাডার ক্যান্সারের জন্য হতে পারে, সেটা হচ্ছে যে কোনো ক্যান্সারে হতে পারে। আশেপাশে যত স্ট্রাকচার আছে, গলব্লাডার থাকে লিভারের নিচে, লিভার ধরতে পারে, গলব্লাডার ঠিক নিচে আমাদের লার্জ ইন্টেস্টাইন বা কোলনটা থাকে, সেটার মধ্যে ইনভলভ হতে পারে। এবং যেটা সবচেয়ে বাজে প্রগনোসিস যার জন্য গলব্লাডার ক্যান্সার হয়, সেটা হচ্ছে আশেপাশে পিত্তনালী থাকে এবং দুটো মেন আর্টারি আর ভেসেল থাকে, সেটা লিভারকে সাপ্লাই করে, একটা হচ্ছে হেপাটিক আর্টারি, একটা হচ্ছে পোর্টাল when. এই স্ট্রাকচার গুলোকে ইনভলভ করলে গলব্লাডার ক্যান্সারের যেটা আউটকাম অপারেশনের পরেও খুব বাজে হয়ে যায়। এবং দেখা যাচ্ছে যে ইউনিফর্মলি গলব্লাডার ক্যান্সারের মধ্যে যদি জন্ডিস হয়, তাহলে তার আউটকাম অপারেশনের পরেও খুবই বাজে, যদি অপারেশন করা যায় আদৌ। তাহলে অপারেশনের পরেও যদি গলব্লাডার ক্যান্সারের মধ্যে জন্ডিস থাকে তাহলে খুবই বাজে আউটকাম। আর সবচেয়ে বাজে জিনিস যেটা হতে পারে একটা পেশেন্টের গলব্লাডার ক্যান্সার নিয়ে, সেটা হচ্ছে গলব্লাডার ক্যান্সারটা এমন জায়গায় ছড়িয়ে যাওয়া যার মধ্যে অপারেশন করা যাবে না। এবং ইন that case যেহেতু গলব্লাডার ক্যান্সার খুবই অ্যাগ্রেসিভ টিউমার, One of the most aggressive tumors in the body. তার মধ্যে কিমোথেরাপি যা ছাড়া সাধারণত আর কিছু করা যায় না এবং এদের 5 ইয়ার সার্ভাইভাল, পেশেন্টটা কতদিন বাঁচবে কিমোথেরাপি বা ডায়াগনোসিসের পর, তার আউটকাম খুবই খারাপ এইগুলো যদি সিচুয়েশনে পেশেন্ট থাকে। তো গলব্লাডার ক্যান্সার কিন্তু জেনারেলি খুব সাইলেন্ট হয়, খুব একটা সিমটমস নিয়ে প্রেজেন্ট করে না। দুর্ভাগ্যবশত যখন সিমটমস নিয়ে প্রেজেন্ট করে তখন অলরেডি এমন স্টেজে চলে যায় যেটা সাধারণত এখান থেকে অপারেশন করা যায় না এবং কিমোথেরাপি ছাড়া আর কোনো রাস্তা থাকে না বেশিরভাগ ক্ষেত্রে। খুব রেয়ারলি যদি গলস্টোন নিয়ে প্রেজেন্ট করে তাহলে তার জন্য ব্যথা হতে পারে। যদি জন্ডিস হয়ে থাকে তাহলে আগে যেরকম বললাম অলরেডি খুব অ্যাডভান্স স্টেজে হয়ে যায় জেনারেলি। তো কাজে গলব্লাডার ক্যান্সারের আগের থেকে কোনো সাইন্স অ্যান্ড সিমটমস জেনারেলি থাকে না, খুবই সাইলেন্ট টিউমার, এরা খুব আস্তে আস্তে প্রোগ্রেস করে, যখন ধরা পড়ে তখন অলরেডি অনেক লেট হয়ে যায়। টিপিক্যালি যেরকম অন্য অন্য ক্যান্সার, বেশিরভাগ ক্যান্সারে যেটা করা হয় সেটার মধ্যে আমরা একটা বায়োপসি নিতে পারি, যেটা কনফার্ম করে এটা ক্যান্সার হচ্ছে। রিসেক্টেবল গলব্লাডার ক্যান্সার, যার মধ্যে গলব্লাডার ক্যান্সারটা সিটি স্ক্যান বা এমআরআই এর মধ্যে দেখা যাচ্ছে যে এটা হতে পারে ক্যান্সার এবং এটা অপারেশন করলে ভালো মতন বেরিয়ে যেতে পারে, তার মধ্যে আমরা টিপিক্যালি বায়োপসির চেষ্টা করি না। তার কারণ হচ্ছে এইটা করতে গেলে ক্যান্সারটা ছড়িয়ে যেতে পারে পেটের মধ্যে, তো তখন যে টিউমারটা অপারেবল হচ্ছে, অপারেশন করা যায়, সেই স্টেজ থেকে অনেক আগে বেরিয়ে যায়। তো কাজে আমরা টিপিক্যালি এই স্টেজে বায়োপসি করার চেষ্টা করি না। আমাদের gallbladder cancer typically diagnosis আর সাসপিশনের জন্য, যখন একটা আল্ট্রাসাউন্ডের মধ্যে কিছু কিছু আমরা সাইন্স লক্ষ্য করি যে এটা হতে পারে যে সিম্পল গল ব্লাডারের মধ্যে স্টোন নয়, এটা অন্য কিছু মনে হচ্ছে, তখন টিপিক্যালি যেটা অর্ডার করা সেটা হচ্ছে CT scan, specifically triphasic CT order করা হয়। তো তাতে দেখা হয় যে আদৌ এর মধ্যে কোনো গ্রোথ আছে কিনা গল ব্লাডারের মধ্যে, এবং আছে তো কতটা ছড়িয়ে আছে, কোনো অর্গান ইনভলভ করেছে কিনা, কোনো মেন ভেসেল ইনভলভ করেছে কিনা, বা কোনো সাসপিশিয়াস লিম্ফ নোড আছে কিনা। তো এর ভিত্তিতে ডিসিশন নেওয়া হয় যে পেশেন্টের অপারেশন করা যাবে বা করা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে আমরা পেট সিটি অর্ডার করি, যেটার মধ্যে দেখা যায় যে গলব্লাডার ক্যান্সারটা পেটের ভেতরে যদি আছে তো কতটা পেটের ভেতরে আদৌ ছড়িয়ে আছে কিনা বা পেটের বাইরে কোথাও ছড়িয়েছে কিনা। যদি ছড়িয়ে গিয়ে থাকে তাহলে অলরেডি অপারেশনের অনেক বাইরের স্টেজে চলে যায় এবং তার স্ট্যান্ডার্ড থেরাপি হচ্ছে কিমোথেরাপি।
টিপিক্যালি এর গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি। সার্জারি ছাড়া এর যা ট্রিটমেন্ট আছে, যদি মনে করুন এরকম কোনো পেশেন্ট থাকে যে যার ক্যান্সার হয়েছে এবং সে যদি বলে যে আমি অপারেশন করাতে চাই না, তার একমাত্র রাস্তা এখনো অব্দি লার্জলি হচ্ছে কিমোথেরাপি, প্ল্যাটিনাম বেসড কিমোথেরাপি। কিন্তু তার যে প্রগনোসিস, মানে তার যে আউটকাম কিন্তু খুব একটা ভালো না, খুব একটা এনকারেজিং না। তো গলব্লাডার ক্যান্সারের স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট হচ্ছে সবসময় সার্জারি। যদি সার্জারি না করা যায় তখন কিমোথেরাপি। বা যদি পেশেন্ট সার্জারি কোনো কারণে ডিনাই করেন বা মানে পেশেন্টের অমনি অবস্থা নেই সার্জারি করানো, পেশেন্টের শারীরিক অবস্থা ওরকম নেই যে উনি এত বড় সার্জারি টলারেট করতে পারবেন, তখন কিমোথেরাপির দিকেই এগোনো। এবং যা প্যালিয়েটিভ মেজার্স, যেরকম ব্যথার চিকিৎসা করা হয় বা কোনো কারণে যদি পিত্তনালীটার সঙ্গে খাদ্যনালীটা ইনভলভ হয় এবং আটকে যায় তখন তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। এছাড়া যে খুব স্ট্যান্ডার্ড আরো কোনো ট্রিটমেন্ট আছে সেরকম নয়। এটা প্রিভেন্ট করা যেরকম, আবার বললাম যেরকম গলস্টোনের গল্প, ঠিক এরকমই একই গল্প অন্য অন্য ক্যান্সারের কিছু ক্ষেত্রে, যেরকম কোলোরেক্টাল ক্যান্সার, যেটার মধ্যে লার্জ ইন্টেস্টাইনের মধ্যে ক্যান্সার যেগুলো হয়, তার একটা প্রিভেনশন স্ট্র্যাটেজি আছে, রুটিন একটা এন্ডোস্কোপির প্রোটোকল আছে ওর মধ্যে। কিন্তু গল ব্লাডার ক্যান্সার প্রিভেন্ট করার জন্য বা আগের থেকে ধরা পড়া সেরকম কোনো স্ট্র্যাটেজি এখনো ডেভেলপ হয়নি। তার কারণ হচ্ছে বিদেশে, ইউনাইটেড স্টেটসে এত বেশি এটার প্রিভ্যালেন্স নেই। এর বেশি যেটা প্রিভ্যালেন্স হচ্ছে সেটা হচ্ছে Northern India, South East Asia এবং পাকিস্তান আর আরো কিছু কিছু জায়গা, সাউথ আমেরিকাতেও কিছু দেশে। তো কাজে এত ভালো প্রিভেনশন স্ট্র্যাটেজি এই দেশগুলোতে এখনো ডেভেলপ হয়নি। যেটা বলা যেতে পারে, আবার আগেন এটার কোনো সায়েন্টিফিক বেসিস বা এটার এরকম কোনো হার্ড এভিডেন্স নেই যে আমরা এটা করে প্রিভেন্ট করা যেতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা হয় যে যেহেতু কম বয়সে যারা মহিলা হয় তাদের যখন গলস্টোন হয় তখন, যেহেতু গলস্টোন পরে গিয়ে নিয়ে পরে অনেক রকম প্রবলেম করতে পারে ক্যান্সার ছাড়াও, তখন গল ব্লাডারের অপারেশনটা করিয়ে নেওয়াই বেটার।